মুসলমান ভাইয়েরা রে আমার, এই মাহফিলে যারা আসছেন বাবা, আপনারা কত দামি, কত দামি। আপনাদের চতুর্পাশে আল্লাহর রহমতের ফেরেশতারা যেভাবে সামিয়ানা দিয়ে আপনাদেরকে বেষ্টনী করে রাখছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদেরকে এইভাবে বেষ্টনী করে রাখছেন। শুধু তাই না, শুধু তাই না, এ বন্ধু খেয়াল করে শুনুন, আপনারা যারা মাহফিলে আসছেন বাবা, আপনাদের কত দাম, কত দাম। এই মাহফিলে আসার জন্য ঘর থেকে বের হইছেন, পাটা বাহিরে রাখছেন রে বাবা, পাটা বাহিরে রাখছেন। তোমরা বক্সে ন দিছো ক্যা? বক্সে ন দিবা বেটা, হ্যাঁ, উল্টা পাল্টা কাম করো। বক্সে ন দিবা, এটা তো করে ডাইরেক্ট কানে আই। বাজান, বুঝা যা কথা, একটু হালকা ইকো দেও, হালকা একটু ইকো দেও। এবার আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ইয়া আমার ফেরেশতারা, শুনো, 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 আমার বান্দারা আমার কোরআন বোঝার জন্য, আমার বান্দারা আমার নবীর হাদিস বোঝার জন্য, দ্বীন বোঝার জন্য তারা যেহেতু আমার মাহফিলে যাইতেছে, এই মাহফিলটার নাম জালিসুর রহমান, আমার মাহফিলে যাইতেছে। এ আমার ফেরেশতারা শুনো, আমার এই বান্দারা পাটা ঘর থেকে বাহিরে রাখবে। আমার বান্দা যেন শুধু মাটিতে পাটা না রাখে, আমার বান্দার পায়ের নিচে নূরের পাখাগুলো বিছায়া দে। বন্ধুরি, যে রাস্তাটা দিয়ে আপনারা মাহফিলে আসছেন, এই রাস্তার ধুলাবালিগুলো, এই রাস্তার ইট পাটকেলগুলো, এই রাস্তার পাথরের কণাগুলো আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করতেছে। ইয়া বন্ধু, খেয়াল করে শুনুন, এই রাস্তার দুই পাশের গাছগাছালিগুলো আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ইয়া আমার ফেরেশতারা, বলো, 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 আমার এই বান্দারা এখানে কেন বসছে? এই মসজিদের মাঠে তারা বসে কি চায়? ফেরেশতারা বলেন, তোমার বান্দারা তোমার কাছে গুনাহ মাফ চায়। আল্লাহ বলেন, আমার বান্দারা আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দারা তোমাকে দেখেন নাই। আল্লাহ বলেন, আরো কিছু চায় নাকি? ইয়া আমার ফেরেশতারা, বল, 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 আরো কিছু চায় নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে। আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দারা তোমার জাহান্নাম দেখেন নাই। আল্লাহ বলেন, আমার বান্দা, আমার ফেরেশতারা, বলো, বলো, আরো কিছু চায় নাকি?
এবার আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে জান্নাত চাইতেছে, জান্নাত। আল্লাহ তাআলা বলেন, এ আমার ফেরেশতারা, বলো, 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 আমার এই বান্দারা জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দারা জান্নাতও দেখেন নাই। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, যদি ওরা আমি আল্লাহকে দেখতো কি অবস্থা হতো? যদি আমার জাহান্নাম দেখতো কি অবস্থা হতো? যদি আমার জান্নাত দেখতো কিভাবে জান্নাত চাইতো? এ আমার ফেরেশতারা, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি আল্লাহ আমার বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। শুধু তাই না, শুধু তাই না, ইয়া আমার ফেরেশতারা, শুনো, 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 আমি আল্লাহ তোদেরকে আবারও সাক্ষী রেখে বলতেছি, আমার বান্দাদেরকে, আমার বান্দাদের নামগুলো আমি আল্লাহ জাহান্নামের লিস্টি থেকে কাইটা দিলাম, আমার বান্দাদের নামগুলো আমি আল্লাহ জান্নাতের লিস্টিতে উঠাইয়া দিলাম। এই নিয়ামত, এই দামি নিয়ামতটা যারা মাহফিলের ভিতরে আসছেন আপনাদের, যারা আসেন নাই আপনাদের নয়। কথা বলেন, কথা বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? যাক, আমি ওই আমার ভূমিকা আর লম্বা করতে চাই না, যেহেতু রাত্র অনেক হয়ে যাইতেছে, শীতের রাত্র, আবার যাইতে হবে ময়মনসিংহ পার হইয়া। এই জন্য বাজান অল্প সময় কয়েকটা কথা বলবো। আল্লাহ, আমি কোরআনে কারীমের আয়াত যেটা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে কাল কিয়ামতের দিন ফেরেশতারা বলবেন, এ জাহান্নামীরা বল, বল, তোরা কেন জাহান্নামী হয়ে গেলে? তোরা জাহান্নামী হইছস কেন? কেন জাহান্নামী হইছস? জাহান্নামীরা নিজের জবান দিয়া বলতে থাকবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার, এখানে জাহান্নামীরা চারটা কারণের কথা বলবেন। জাহান্নামীরা নিজের জবান দিয়ে বলতে থাকবে, আমরা জাহান্নামী হওয়ার চারটা কারণ। এক নাম্বার কারণের কথা জাহান্নামীরা বলবে, আমরা নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না, যার কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি। জাহান্নামীরা নিজেরা বলতে থাকবে, এই দুজকিরা নিজেরা বলতে থাকবে, আমরা নামাজি ছিলাম না, যার কারণে আমরা জাহান্নামী। বন্ধুরে, বেনমাজি মানুষগুলো কত কত অদামি। বেনমাজি মানুষগুলোরে আল্লাহর আসমান দেখতে পারে না, জমিন দেখতে পারে না, জঙ্গলার হিংস্র প্রাণী দেখতে পারে না। বেনমাজি মানুষগুলোরে বাবা, এ বন্ধু খেয়াল করে শুনুন, বেনমাজি মানুষগুলোরে গাছপালা তরুলতা দেখতে পারে না, একজন আল্লাহর ওলি কাশফ খোলা, কাশফ খোলা, আল্লাহর ওলি কাশফ খোলা, কাশফ খোলা আল্লাহর ওলি অনেক সময় অনেক প্রাণীর আওয়াজ বুঝতে পারে। এবার আল্লাহর ওলির কাশফ খোলা, এই আল্লাহর ওলি রাস্তা দিয়া যাইতেছিলেন, হঠাৎ করে দেখতেছেন আল্লাহর এক ওলি, একটা বিড়াল আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। বিড়ালটা বলতেছে, "আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।" কাশফ খোলা আল্লাহর ওলি বিড়ালটারে ডাক দিয়া বলেন, "এ বিড়াল, বলো, বলো, তুমি একটা নাপাক প্রাণী, তোমার গোশতটাও জায়েজ নাই খাওয়া। বিড়াল রে, তুমি কেন আল্লাহর শুকরিয়া আদায় করো?" বিড়াল বলে, "ওরে আল্লাহর ওলি, আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে বিড়াল বানাইছে, বেনমাজি মানুষ বানাই নাই। কারণ বেনমাজি মানুষটা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি বিড়ালটা জাহান্নামের আগুনে জ্বলবো না। দেখছেন? এবার আল্লাহর ওলি কয়, হায় রে, একটা বিড়ালও বেনমাজিরে ঘৃণা করে। এ বন্ধু, খেয়াল করে শুনুন। আল্লাহু আকবার। আল্লাহর ওলির চোখ দিয়া পানি গড়ায় গড়ায় পড়তেছে। আল্লাহর ওলি রাস্তা দিয়া এই অবস্থাটা দেখিয়া আর একটু আগাইলেন, আর একটু আগায়া দেখেন একটা কুকুর বলতেছে, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহর ওলির তো কাশফ খোলা আল্লাহর ওলি, আল্লাহর ওলি কুকুরটারে জিগান, রে কুকুর, তুই তো দুনিয়াতে নিকৃষ্ট প্রাণী, তুই কেন আল্লাহর শুকরিয়া আদায় করস? বল, বল, বল। এবার কুকুরটা বলে, ওরে আল্লাহর ওলি, আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে বেনমাজি মানুষ না বানায়া কুকুর বানাইছে, কারণ আমি কুকুর জাহান্নামের আগুনে জ্বলবো না। বেনমাজি মানুষটা দুজখের আগুনে জ্বলবে, এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমারে বেনমাজি মানুষ না বানায়া কুকুর বানাইছে। এবার আল্লাহর ওলি আশ্চর্য হইয়া গেছেন। আল্লাহর ওলি আর একটু আগাইছেন, আগায়া দেখে একটা শুকর, একটা শুকরে পড়তেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির আশ্চর্য হইয়া শুকরটারে জিগায়, ও শুকর, তুই কেন আল্লাহর শুকরিয়া আদায় করস? শুকরটা বলে, ওরে আল্লাহর ওলি, আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আমারে আল্লাহ শুকর বানাইছে, বেনমাজি মানুষ বানাই নাই। কারণ বেনমাজি মানুষটা দুজখের আগুনে জ্বলবে, আমি শুকরটাকে আল্লাহ দুজখের আগুনে জ্বালাবে না। এ বন্ধু, খেয়াল করে শুনুন, দেখেন বেনমাজি মানুষ কত নিকৃষ্ট। যুবক ভাই, এখন থেকে নিয়ত করে ফেলো, এক ওয়াক্ত নামাজ বাদ দিমু না, এক ওয়াক্ত নামাজ ছাড়মু না।
কারণ আল্লাহু আকবার, বেনমাজি ব্যক্তিরা দুনিয়াতে কিছু শাস্তি আল্লাহ দিয়া দেয়। কিছু শাস্তি কেমন দিয়া দেয় রে বাবা? দেখবা, বেনমাজি মানুষের চেহারাতে আল্লাহ নূর দেয় না, তার চেহারা থেকে নূর আল্লাহ তাআলা সরাইয়া দেয়। একটা মানুষ, একটা যুবক দেখতে খুব সুন্দর, কিন্তু এই যুবকটা নামাজ পড়ে না, দেখলেই বোঝা যায় লোকটা মনে হয় নামাজ পড়ে না। আর একটা মানুষ দেখতে খুব কালো, কিন্তু লোকটা নামাজ পড়ে, এই কালো লোকটার চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় লোকটা নামাজি, কারণ তার চেহারার মধ্যে একটা নূর আছে। বেনমাজির চেহারাতে কোনো নূর থাকে না। আর একটা অভাব, আর একটা শাস্তি আল্লাহ বেনমাজিরে দুনিয়াতেই দেন। এই বেনমাজিরা দুনিয়াতেই রিজিকের অভাব দূর হয় না, বেনমাজির রিজিকের অভাব থাকিয়াই যাবে।
আল্লাহু আকবার। এখন বলতে পারেন, হুজুর, অনেক বেনমাজি আছে, 10 তলা বিল্ডিংয়ের মালিক, 5 তলা বিল্ডিংয়ের মালিক,
তাদের তো রিজিকের অভাব নাই। হ্যাঁ, মালিক হইতে পারে, তার কাছে শত শত মানুষ টাকা পাইব, রাস্তায় বের হতে পারে না, ব্যাংকে টাকা পাইব, ব্যাংকে যাইতে পারে না, কোটি কোটি টাকা ঋণ, আবার 10 টাকা 20 টাকা দামের ট্যাবলেট 2 টাকায়ও ঘুমাইতে পারে না। বুঝেন নাই মনে হয়? কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু একজন নামাজি রিক্সাওয়ালা, এই রিক্সাওয়ালা নামাজিটারে দেখবেন সারাদিন রিক্সা চালায়া 500-700 টাকা ইনকাম।
আল্লাহু আকবার। বিকালবেলা একটা মোটা মাছ কিনে, কিনা বউয়েরে আইনা কয়, তাড়াতাড়ি এই বিবি সুন্দর করে মাছটা পাকাও। বউয়েও খুব আনন্দ ফুর্তির সাথে মাছটা পাকায়, পাকায়া বাবা সকাল সন্ধ্যার পরে এশারের নামাজটা মসজিদে পড়ে আইসা খাবারটা খায়, খাবার খায় আল্লাহর শুকরিয়া আদায় করে, শুইতে দেরি হয়, ঘুমাইতে দেরি হয় না।
এবার আপনারা বলুন, ওই রিক্সাওয়ালা, যে রিক্সাওয়ালা শুইতে দেরি, ঘুমাইতে দেরি না, এই রিক্সাওয়ালাটা বেশি সুখী না ওই 10তলা বিল্ডিং এর মালিক? আয়রে, যার কাছে জনগণের ঋণ পায়, রাস্তায় বের হতে পারে না, 10 টাকা 20 টাকা দামের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট দুইটা খায়,
এরপরেও ঘুম হয় না, এই 10তলা বিল্ডিংয়ের মালিকটা বেশি সুখী না ওই রিক্সাওয়ালাটা বেশি সুখী? আপনারা বলুন।
হ্যাঁ, আল্লাহর পয়গাম্বর বলেন, না, না, এই বেনামাজি মানুষদের অভাব অনটন জীবনেও দূর হবে না। আল্লাহ তাদের অভাব লাগায় রাখবেন, অভাব লাগায় রাখবেন। বেনামাজি ব্যক্তিরা মরণের সময়, বন্ধুরে, আল্লাহর পক্ষ থেকে তাকে পিপাসিত করে দেওয়া হয়।
তার এমন পিপাসা লাগে রে বাবা, সাত সমুদ্র 13 নদীর পানিও যদি পান করানো হয়, এরপরেও তার পিপাসা মিটবে না রে বাবা। বেনমাজি ব্যক্তিরা।